Hello guys, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হঠাৎ করে সেজে গুজে ব্লগ ভিডিও শুরু করছি, এটা যেন ভেবো না গো। আসলে কি বলতো, একটা বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, মানে কালী পুজোর, তো সেখানে যাব, তো তার জন্যই রেডি হয়েছি। আর রেডি হয়ে তারপরে ব্লগটা শুরু করলাম।
আজকের ব্লগটা খুব বেশি বড় না, খুবই ছোটোর মধ্যে আর কি। ওই যে নিমন্ত্রণ বাড়িতে যাব, তো কি কি ওখানে আয়োজন হয়েছে আর ঠাকুরটাও কীরকম হয়েছে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, ঘরের পিছন দিয়ে চলে যাচ্ছি, আমাদের বেলতলার কাছ দিয়ে এখন চলে যাচ্ছি, পাড়াতেই হচ্ছে পুজোটা।
তো ঠাকুরটাকে প্রণাম করে আসলাম, আর সাথে যে ঠাকুরমশাই আরতি করছিলেন তার নাচটা তো ভীষণ সুন্দর লাগছিল, যার কারণে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমি আর বর এসেছিলাম সবার শেষে, আর ওদিকে কিন্তু বাদবাকি বাড়ির সবাই ওরা আগেই চলে এসেছিলো, তাই ওরা আগের ব্যাচেই বসে গেছিলো। তো তারপরে আমরা ঠাকুরটাকে নমস্কার করে এসে এই যে তারপরে দেখো এখন বসে গেছি টেবিলে, আর পাতা দিয়েছে, পাতার পরেই দেখো দিয়েছে স্যালাড দিয়েছে, আর এটা হচ্ছে পানির পাসিন্দা। আর এটার ভিতরে না একটা তরকারি ছিল, মানে মিডিলটাতে আর কি একটু তরকারির পুর টাইপের ছিল, খেতে কিন্তু অসাধারণ। আর এখানে যা যা খাবার দিয়েছে সব কিন্তু একদম গরম ধোয়া ওটা খাবার, মানে ভীষণই ভালো লেগেছে খেতে। তো পানির পাসিন্দাটা খাওয়ার পর এদিকে দিয়েছে দেখো খিচুড়ি। আর এই ক্যাটারিংওয়ালাদের হচ্ছে একটা সমস্যা জানো তো, যে জায়গাটাতে সাইড করব কোনো কিছু নেয়ার জন্য ঠিক তার বিপরীত দিকেই কিন্তু তারা দেয়, মানে যে জায়গাটা সাইড করা রয়েছে সেখানটাই দিই, সেখানটাই দেবে না, দেখো অন্য সাইডে দিয়ে দিল। আমি এখানটায় জায়গা করেছিলাম যে পাঁচ তরকারি না, এটা মানে ছ্যাঁচড়া, তো ওই ছ্যাঁচড়াটা এখানে দেওয়ার জন্য আমি সাইড করেছিলাম, উনি আবার দিয়ে দিলেন ওই ওপরে, তো স্যালাডগুলোকে আবার ওইদিকে রাখতে হলো। তো যাই হোক, তারপরে দিয়েছিল দেখো বেগুনি, আর বেগুনিগুলো একদম ফোলা ফোলা গরম গরম আর পুরো মচমচে ছিল। আমি দুটো নিয়েছি বেগুনি। আর তারপরে দিয়েছে দেখো পুষ্পান্ন, আর সাথে ছিল আলুর দম।
তো তারপরে দিয়েছিল এই যে এটা হচ্ছে পনিরের বড়া, একদম রসা রসা করা ছিল। তো এই পনিরের বড়াটাও কিন্তু খেতে ভীষণই ভালো লেগেছে। আমি কিন্তু এর আগে কোনো দিন কালী পুজোতে কোনো নিমন্ত্রণ বাড়িতে এত সুন্দর খাবার কিন্তু আমি খাইনি, মানে এত সুন্দরও যে খাওয়াতে পারে, তো আমি প্রথম খেলাম আর কি এই বাড়িতে। এটা কিন্তু আমাদের পাড়াতেই। তো সব শেষে দিয়ে দিয়েছিল বছরের প্রথম সিজনের আম, মানে আমের চাটনি দিয়েছিল, আর ছিল পায়েস, আর সাথে ছিল মিষ্টি। তো খাওয়া দাওয়া করে এই যে দেখো হজমোল্লার হাতে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এদিকে এসে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে আমার বাবুকে জিজ্ঞাসা করছি তুমি খেয়েছো? ও বলছে কি না আমি খাইনি। ও খায়ও নি, আমি জানি তো ও খাবে না, আমার সাথে বসলেও বা আমি দুই একবার হয়তো মুখে দিয়ে দিলে খেত। তো বসেছিল যেহেতু ওদের সাথে, তো যার কারণে ও কিছুই খায়নি, শুধুমাত্র একটা মিষ্টি আর একটা পাঁপড় খেয়েছিল। তো যাই হোক, তারপরে এইদিকে দেখো সন্ধ্যাবেলায় একটু দুধ চা করে নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা চা খেতে খেতেই শেষ করলাম। টাটা।